শিউলি তলায় ভোরবেলায় কুসুম গোড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশে ও তলায়, খোপাতে চিবুকে আবেশে ও তলায়। শিউলি তলায় ভোরবেলায় কুসুম গোড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশে ও তলায়, খোপাতে চিবুকে আবেশে ও তলায়। ঘুমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। ঘুমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। নৃত্যের ভঙ্গে ফুল তুলে রঙ্গে, নৃত্যের ভঙ্গে ফুল তুলে রঙ্গে, আধো আধার বনতার রূপেও চালা। শিউলি তলায় ভোরবেলায় কুসুম গোড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতে চিবুকে আবেশে ও তলায়, খোপাতে চিবুকে আবেশে ও তলায়। আসসালামু আলাইকুম। সাহস করে নজরুল গীতি দুই লাইন গেয়ে গেলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্যি অনেক কঠিন একটা গান, আমার মতো মানুষ সত্যি দুঃসাহস ছাড়া আর কিছুই না। তো আজ আপনাদের সবাইকে শিশির ভেজা সিক্ত অজস্র শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর শিউলি ফুলের ভীষণ সুস্বাদু জর্দা রেসিপি। এই রেসিপিটি আমার মায়ের হাতের, আপনাদের কাছে নতুন মনে হলেও এই রেসিপিটি কিন্তু আমি ছোটোবেলা থেকে, আমার মা আমার জন্মের আগে থেকে এটা করে থাকেন। আমার বড় আপুরাও যখন ছোট ছিল তখন থেকেই করতেন। যাই হোক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর আমার আম্মু না ফেরার দেশে চলে গেছেন, সবাই আমার আম্মুর জন্য আব্বুর জন্য দোয়া করবেন যেন জান্নাতুল ফেরদৌস পান। তো চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। আসলে আমি এই শিউলি ফুলগুলো কুড়িয়ে এনেছি সকালবেলায়, বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম। আর অনেকগুলো ফুল এনেছি, একটা গাছ থেকে না, অনেকগুলো গাছ থেকে এনেছি। সেখান থেকে মালাও গেঁথেছি, দেখতে পাচ্ছেন। এটা আসলে মনের খোরাক, আমি খুবই পছন্দ করি ফুল নিয়ে খেলা করতে, ভালোবাসি ভীষণ, সবাই করেন জানি। সবার প্রথমে একটা মিক্সার বলে কিন্তু 1 কাপ পরিমাণ নিয়েছি এখানে কালো জিরা চাল পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। কালো জিরার চালগুলো যে কালো কালো উপরের যে তুষগুলো ভেসে উঠছে, আমি অনেকটাই ক্লিন করে নিয়েছিলাম। একটু ঝাড়ার কাজটা আমি কম করতে পারি, কোলা দিয়ে যে চাল ঝাড়ে না, সেটা আমার জন্য ভীষণ কঠিন একটা ব্যাপার। আমি মরিচ বেটেও খেতে পারবো কিন্তু ওই কাজটা পারি না। যাই হোক, পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে পানি পাল্টিয়ে পাল্টিয়ে চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর 80% কিন্তু আমরা সেদ্ধ করে নেব। এই জায়গাটুকু কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, এই জন্যই কিন্তু এটা দেরি হয়ে গেছে। 4-5 দিন আগে এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, আসলে খুবই মন খারাপ হয়ে গেছে, আমার অনেক কিছু ডিলিট হয়ে গেছে, কিভাবে ঠিক জানি না। যাই হোক, আমি মুখে বলে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপর চালগুলো কিন্তু আমি ফোটাতে দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমরা 80% ফুটিয়ে নেব। এইবার কিন্তু পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে এখানে শিউলি ফুলগুলো ধুয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু ঠিক করিয়ে এনেছি, আর কোত্থেকে করিয়ে এনেছি আপনারা তো অবশ্যই দেখতে পেয়েছেন, ভালো জায়গা থেকে এনেছি। যেহেতু এগুলো খাবার উপযোগী করে নেব, সেই জন্য আমরা একটু ভালো জায়গা থেকে নিতে চেষ্টা করব। এরপর আমার কিন্তু সবগুলো শিউলি ফুলেই প্রয়োজন, তাই আমি অল্প পরিসরে নিয়েছিলাম, সেগুলো চলবে না, সেজন্য আমি আবারও বড় একটা ভোলের মধ্যে গামলাতে আমি পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি নিয়ে বেশ ভালোভাবে অনেকগুলো এক হাঁড়ি পরিমাণ একটা স্ট্রেনার ভরা ছিল, সেগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে এই অংশটুকু কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, আমি প্রথমে একটু তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি কিংবা ডালডা দিয়েও কাজটি করতে পারবেন। আমি সয়াবিন তেল দিয়ে গরম মশলা ভেজে নিয়েছি, আর এক মুঠো পরিমাণ হবে বাদাম দিয়ে দিয়েছি। এগুলো সুন্দর সুঘ্রাণ আসার আগ পর্যন্ত ভেজে নেব, যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করা চালগুলো, যেটা তো আগেই বলেছি স্কিপ হয়ে গেছে, সেই সেদ্ধ করা চালটুকু আমরা কিন্তু নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। 80% যে সেদ্ধ করে নিয়েছিলাম সেই চালগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আবারও আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। অবশ্যই আমরা মিষ্টিটা আমরা আমাদের পছন্দ অনুযায়ী দিতে চেষ্টা করব। আর এখানে সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, আমার কাছে ভালো লাগে। এরপর ধুয়ে রাখা সমস্ত শিউলি ফুলগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দেওয়া মাত্রই কিন্তু কালার ছড়িয়ে গিয়েছে। এখানে কোনো জর্দার রং, ফুড কালার কোনো কিছু প্রয়োজন নেই, আমরা এই জর্দার রংটা এখান থেকেই পেয়ে যাব। আমার আম্মু কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করতেন না, উনি কিন্তু ছোটোবেলা থেকে দেখে এসেছি ওই যে জর্দার রংটা এখান থেকেই তৈরি করে নিতেন, সিজনলি এই জর্দাটাও করে নিতেন। আর অন্যান্য জর্দাগুলো যে তৈরি করা হতো, জর্দা আমার ভীষণই পছন্দ, আমার সত্যি আমার সদস্য সবাই জানে। আর এটা তো বলে এটা কোনো কথাই নেই, এই জর্দাটা তার বেশি পছন্দ করি। তো ফুলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর বিচলিত হবেন না, একটু নরম টাইপের হবে, পানি উঠে যাবে পর্যাপ্ত পরিমাণ, এটাতে কোনো বিচলিত হওয়ার কারণ নেই। এখানে কিন্তু আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে আরও বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন এবং এটা স্কিপ করতে পারেন। তবে আমি স্কিপ করার কথা বলবো না, এখানে একটু দিলে ভালো হয়, কারণ এটা একটু তিতকুটে থাকে, সেজন্য তিতো ভাবটা কেটে যায়। তো আমার আর তরসই ছিল না, ঠান্ডা করার আর প্রয়োজন মনে করলাম না। এখানে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়ে নিচ্ছি। আমি আসলে কখন এটা সার্ভ করব, বাচ্চারাও আসলে অস্থির হয়ে গিয়েছিল। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম ঝুরঝুরে হয়ে যাবে। আমি কথাটা আবারও বললাম নতুনদের উদ্দেশ্যে। দেখুন কালারটা কতটা সুন্দর আসছে। এই শিউলি ফুলের যে ডাটার অংশটুকু কালারিং আছে না, সেই কালারটা সাদা অংশটুকু ফেলে দিয়ে, পাপড়িগুলো ফেলে দিয়ে আমার আম্মু এগুলো সারা বছর সংরক্ষণ করে রাখতেন পাউডার বানিয়ে। এইগুলো দিয়ে জর্দা তৈরি করতেন। এত সুন্দর কালার আর খুব সুন্দর সুঘ্রাণ পেতাম। আর সুঘ্রাণের কথা কি বলবো, এতটা সুন্দর সুঘ্রাণ হচ্ছিল, আমার সারা ঘরে মোমো করছিল। তারপর আমি এখানে কাজু বাদাম দিয়ে গার্নিশিং করে নিয়েছি, আর 1 চা চামচ পরিমাণ হবে আমি একটু গার্নিশিং করে দিলাম গুঁড়ো দুধ দিয়ে, আর একটা চেরি ফল দিয়ে দিয়েছি। আর সাইডে যেহেতু শিউলি ফুলের জর্দা রেসিপি, শিউলি ফুল দিয়ে আমি একটু গার্নিশিং করার চেষ্টা করেছি। শিউলি ফুলগুলো ধোয়া ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। পরবর্তীতে আবার আমি শিউলি ফুলগুলো সরিয়ে নিয়েছি। মনে হচ্ছিল যে একটু বেশি এলোমেলো হয়ে গেছে নাকি, যাই হোক খাবার কাঁচা ফুলটা নাইবা দিলাম। এভাবেই অনেক লোভনীয়, অনেক সৌন্দর্য লাগছিল। চোখের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা একটু গার্নিশিং করে নিতে চেষ্টা করব। এটা যে কারোর সামনেই কিন্তু প্রেজেন্ট করতে পারেন। আমরা এটা নাস্তা করে নিতে পারি যে কোনো সময়ে এবং বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি খুবই স্বাস্থ্যকর উপায়ে। এটা কিন্তু আমাদের বডির জন্য অনেক উপকার। আর আমার আম্মু যে এটার পাউডার তৈরি করে রঙটা তৈরি করে নিতেন, এটা আমি আরও ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজও করলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করতে পারেন। এখনও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল, শিউলি ফুল আছে। আমার মনে হয় এক মাসও এই ফুলগুলো শেষ হবে না, আমি পাবো। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে এই প্রথম কিন্তু এই শিউলি ফুলের জর্দা রেসিপিটি আমি কথা দিচ্ছি, আর কোথাও পাবেন বলে আমার মনে হচ্ছে না। আর এই ধরনের রেসিপি কিন্তু শিউলি ফুলের রেসিপি আমার চ্যানেলে আরও দেওয়া আছে, পাকোড়া আছে, শিউলি ফুলের চায়ের রেসিপিটাও আছে, আর জর্দা রেসিপি আছে, আনারস দিয়ে জর্দা রেসিপিটাও আমার চ্যানেলে আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট এবং বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।